আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তোমরা সবাই কেমন আছো? আমি আজকে তোমাদের সাথে শেয়ার করব গরুর মাংসের টক-ঝাল-মিষ্টি আচার। তো দেখো, আমি এখানে 1 কেজিতে কিছুটা কম গরুর মাংস নিয়েছি। এখানে আমি দিয়ে দিয়েছি লবণ, দিয়েছি হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, দিয়েছি ধনিয়া গুঁড়ো এবং দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো, দিয়েছি হাফ টেবিল চামচ রসুন বাটা, দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ আদা বাটা। দিয়ে আমি এগুলো ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। মিশিয়ে আমি এখানের মধ্যে পরিমাণ মতো একটু পানি দিয়ে দিয়েছি যাতে করে মাংসটা সিদ্ধ হয়। দেখো মাংসটা সিদ্ধ হয়ে আসছে। আমি এখন একটি প্যান বসিয়ে দিয়েছি, দিয়েছি এর মধ্যে অনেকটা সরিষার তেল, দিয়েছি 3টি শুকনো মরিচ এবং দিয়ে দিচ্ছি 5 ফোড়ন। এগুলো নেড়ে চেড়ে ভেজে নেব। ভাজা হয়ে আসলে আমি এখন এর মধ্যে দিয়ে দিব আস্ত রসুনের কোয়া। যে যেরকম পরিমাণ পছন্দ করো সেই সেরকমভাবে দিয়ে নেবে। আমি এখানে দিয়ে দিচ্ছি সরিষা বাটা, দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ মরিচের গুঁড়ো, হাফ টেবিল চামচ হলুদের গুঁড়ো এবং 1 টেবিল চামচ পরিমাণ জিরে গুঁড়ো। দিয়ে দিচ্ছি তেঁতুলের কাত। এখন দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ চিনি। তোমরা যদি আরও কেউ মিষ্টি খেতে চাও তাহলে চিনি আরও পরিমাণ আরও বেশি বাড়িয়ে দিবে। নেড়ে চেড়ে আমি এখন সিদ্ধ করা মাংসটা দিয়ে দিচ্ছি। এগুলো ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেবে। আমি এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 5 ফোড়ন ফাঁকি এবং চিলি ফ্লেক্স। দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেবে। এটা যতটা জাল করবে খেতে ততটাই সুস্বাদু হবে। তো বন্ধুরা, আমার ভিডিওটি যদি তোমাদের আজকে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করো, বেশি বেশি করে লাইক, কমেন্টস অ্যান্ড শেয়ার করো এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা অবশ্যই লাইক এবং ফলো করো। দেখো আমি এখানে ভিনেগার দিয়ে দিয়েছি। ভিনেগার দিলে এটা নষ্ট হবে না, অনেকদিন সংরক্ষণ করে খেতে পারবে, প্রায় 6 মাসের মতো সংরক্ষণ করে রাখতে পারবে। দেখো আচারটা কত সুন্দর হয়ে আসছে, দেখতে কিন্তু বোঝা যাচ্ছে খুব সুন্দর হয়েছে এবং খেতেও খুব মজা হয়েছে। তো বন্ধু ভালো থেকো, আল্লাহ হাফেজ।